প্রথমে একটি পাত্রে তেল দিব। তেল গরম হলে রসুন কুচি দিব। রসুন কুচি হালকা ভাজা হয়ে গেলে পেঁয়াজ কুচি দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিব। পেঁয়াজ নরম হয়ে গেলে হলুদের গুঁড়া ও লাল মরিচের গুঁড়া দিব। কষানোর জন্য অল্প করে পানি দিব। মশলাগুলো কষানো হয়ে গেলে চিংড়ি মাছ দিব। এখন নাড়াচাড়া করে নিব। আলুকে পাতলা করে লম্বা লম্বা করে কেটে দিয়ে দিব। আবারও নাড়াচাড়া করে নিব। সব কিছু ভালোভাবে সেদ্ধ হওয়ার জন্য অল্প করে পানি দিব। ঢেকে দিব 5 থেকে 6 মিনিটের জন্য। ঢাকনা খুলে পুঁই শাক দিয়ে দিব। এখন টমেটো ফালি দিব। সব কিছু নাড়াচাড়া করে ঢেকে দেব সেদ্ধ হওয়ার জন্য। ঢাকনা খুলে পানি দেব শাকগুলো সেদ্ধ হওয়ার জন্য। স্বাদ মতো লবণ দিব। আবারও নাড়াচাড়া করে নিব।
সব কিছু ভালোভাবে সেদ্ধ হওয়ার জন্য আবারও ঢেকে দিব। এখন সব কিছু ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। হয়ে গেল চিংড়ি মাছ দিয়ে পুঁইশাক।